আসসালামু আলাইকুম। আমি আজ বানাবো সিমের বিচি দিয়ে করলা ভাজি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাই প্রথমে আমি করলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, তার সাথে আমি আলুগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি শুকনো সিমের বিচিগুলো এখন আমি শুকনো সিমের বিচিগুলোকে ছিলে সিদ্ধ করে নিচ্ছি। তারপর একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি কেটে রাখা করলাগুলোকে। তারপর দিয়ে দিব এর মধ্যে সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে আমার করলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আর ঢেকে দিব না। করলা ভাজি করার সময় বেশি ঢাকলে আর বেশি নাড়াচাড়া দিলে করলা ভাজি তিতো লাগে। আর আপনারা চাইলে সিমের বিচি নাও দিতে পারেন, আর সিমের বিচি দিলে করলা ভাজি খেতে খুবই ভালো লাগে। এখন শুধু একটু পর পর করলা ভাজিগুলোকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিলেই রেডি হয়ে গেল আমার সিমের বিচি দিয়ে করলা ভাজি। দেখুন আমার করলা ভাজিটিকে দেখতে কত সুন্দর লাগতেছে, কত লোভনীয় লাগছে। আমার এই সিমের বিচি দিয়ে করলা ভাজি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।